আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছি। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক এক সেট সংক্রান্ত বিষয় নিয়ে। দেখো, আমি বোর্ডে একটি প্রশ্ন লিখে রেখেছি, সেটা হচ্ছে তিন নং প্রশ্ন। তিন নং প্রশ্নে বলা আছে যে A is equal to two three four, B set is equal to one two A এবং C set is equal to two A B হলে নিচের সেটগুলোকে নির্ণয় করা। মানে এই মানগুলো কি করতে বলছে? মান বের করতে বলা হয়েছে। এখানে এ কতে প্রশ্ন বলা আছে যে বি বাদ সি, খতে প্রশ্ন বলা আছে এ ইউনিয়ন বি, গতে বলা আছে এ ইন্টারসেকশন সি, ঘতে বলা আছে A union first bracket B intersection C, ওমতে বলা আছে A intersection first bracket B union C. তাহলে আমরা এক এক করে এই সকল সমাধান করব। চলো শুরু করা যাক। সমাধান। দেখো, ক নম্বর প্রশ্ন আমি করছি, একটু হাইলাইট করি বুঝতে সুবিধা হয়। তারপর প্রশ্ন বলা আছে যে বি বা সি, বি বা সি, তাহলে এটাকে সমাধান করার জন্য আমার লাগবে বি সেট আর সি সেট। কি সেট লাগবে? বি সেট আর সি সেট। তাহলে আমি উদ্দীপক থেকে বি সেট আর সি সেট নিয়ে নিব। দেওয়া আছে দেওয়া আছে বি সেট হচ্ছে one two A, C set হচ্ছে টু এ বি। তাহলে অতএব আমি যেটা সমাধান করবো সেটা হচ্ছে বি বা সি, বি বা সি। তাহলে আমি বি সেটের মান লিখবো এখন। বি সেটের মান হচ্ছে one two A second bracket close বা সি সেটের মান লিখবো টু এ বি। তার মানে কি করলাম, বি এবং সি এর মান বসালাম। তাহলে তোমরা এখানে সাইড দিতে পারো মান বসিয়ে, মান বসিয়ে। এখন কি বলতে কি বি সেট থেকে সি সেটকে বাদ দিব। বি সেট থেকে সি সেটকে যদি বাদ দিই তাহলে বি সেটের ভিতরে যে উপাদানগুলো থাকবে সেটা হলো আমাদের কাঙ্ক্ষিত সমাধান। তাহলে বি সেট থেকে যদি সি সেটকে বাদ দিই, তার মানে সি সেটের ভিতরে যে উপাদানগুলো আছে, খেয়াল করো, সি সেটের ভিতরে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো বি সেট থেকে বাদ যাবে। বি সেট থেকে কি যাবে? বাদ যাবে। তাহলে এখানে দেখো টু আছে, তাহলে বি সেটের ভিতরে টু আছে, তাহলে টু বাদ যাবে। এ সেটের সি সেটের ভিতরে এ আছে, বি সেটের ভিতরে এ আছে, তাহলে এ বাদ যাবে। বি সেট সি সেটের ভিতরে বি আছে, যেটা বি সেটের ভিতরে নাই, তাহলে তো বি অটোমেটিকলি বাদ। তাহলে টু এবং এ বাদ দেওয়ার পরে বি সেটের ভিতরে থাকে কে? বি সেটের ভিতরে থাকে, তাহলে শুধুমাত্র কি থাকে? ওয়ান থাকে। শুধু কি থাকে? ওয়ান থাকে। টু বাদ যাবে এবং এও কি বাদ যাবে, কারণ টু এবং এ সি সেটের ভিতরে বিদ্যমান। তার মানে সি সেটের ভিতরে যে উপাদানগুলো থাকবে সেগুলো যদি বি সেটের ভিতরে থাকে তাহলে বি সেট থেকে সেগুলোকে বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পরে যে মানগুলো থাকবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাদ সেট।
তাহলে এখানে কি থাকবে ওয়ান, কারণ বি বাদ সি, কারণ বি সেট থেকে সি সেটকে বাদ দেওয়ার পর আমরা বি সেটে পাই ওয়ান পাই, এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করব। খ নং প্রশ্নে বলা আছে যে এ ইউনিয়ন বি বা সংযোগ সেট এ ইউনিয়ন বি। তাহলে আমাদের এখানে এটা সমাধান করার জন্য আমাদের যে সেটগুলো লাগবে সেটা হচ্ছে এ সেট আর বি সেট। এ সেট লাগবে আর বি সেট লাগবে। তাহলে আমরা উদ্দীপক থেকে সেটা সেট নিয়ে নিব যে দেওয়া আছে দেওয়া আছে A set is equal to second bracket two three four second bracket close A set, B set দেওয়া আছে one two A one two A. এখন আমরা কি নির্ণয় করতে যাচ্ছি যে A union B, A union B বা সংযোগ সেট। তাহলে এখন আমরা মান বসাবো। এ সেটের মান হচ্ছে two three four second bracket close union B সেটের মান হচ্ছে ওয়ান টু এ। তাহলে কি করলাম এখানে বলতো কি মান বসিয়ে এ সেট এবং বি সেটের মান বসিয়ে। এখন এই যে এখানে দেখতেছো একটা প্রতীক, সেটা হচ্ছে ইউনিয়ন প্রতীক, যেটাকে বলা হয় সংযোগ সেটের প্রতীক। তাহলে সংযোগ সেট বা ইউনিয়ন সেট আমরা কাকে বলে সেটা যদি আমরা পূর্বে ক্লাসে করেছি যে সংযোগ সেট হচ্ছে দুই বা ততোধিক সেটের ভিতরে দুই বা ততোধিক সেটের ভিতরে সকল উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে বলা হয় সংযোগ সেট। দুই বা ততোধিক সেটের ভিতরে যে উপাদানগুলো থাকবে সবগুলোকে নিয়ে যে সেট তৈরি হবে সেটাকে আমরা বলবো সংযোগ সেট। তাহলে এখানে এ সেট এবং বি সেট আছে, তাহলে এ সেটের সকল উপাদান বি সেটের সকল উপাদান নিয়ে যে একটা সেট তৈরি হবে নতুন একটা, সেটি হবে আমাদের সংযোগ সেট। তাহলে দেখো কি কি তৈরি হয়, সেকেন্ড ব্র্যাকেট দাও। তাহলে দেখো এখানে ওয়ান আছে বি সেটের ভিতর, যেটা এ সেটের ভিতরে নাই, তাহলে ওয়ান আমাদের আসবে কারণ আমরা জানি সকল উপাদানগুলো নিব। তাহলে বি সেটের ভিতরে টু আছে, এ সেটের ভিতরে টু আছে, তার মানে দুইটা টু থেকে আমরা একটা টু নিব। থ্রি এ সেটের ভিতরে আছে, বি সেটের ভিতরে নাই, তাহলে থ্রি নিব। ফোর তোমার এ সেটের ভিতরে আছে, সি সেট বি সেটের ভিতরে নাই, তাহলে আমরা ফোরও নিব। কি নিব? ফোর নিব। তারপরে এ সেট বি সেটের ভিতরে আছে কিন্তু এ সেটের ভিতরে নাই, তাহলে আমরা এ সেটও নিব। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবো। তার মানে এ এবং বি সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে বলা হয় সংযোগ সেট। কি সেট বলা হয়? সংযোগ সেট। তাহলে এটি হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। এখন আমরা যেটা সমাধান করবো, আমি একটু মুছে দিচ্ছি, তোমরা একটু লিখে নিতে পারো।
তবে এখন আমরা সমাধান করবো, সেটা হচ্ছে গ নং প্রশ্ন। গ নং প্রশ্নে বলা আছে যে, সেটা হাইলাইট করে দিই। গ নং প্রশ্নে বলা আছে এ ইন্টারসেকশন সি, তাহলে এই প্রতীকটির নাম হচ্ছে ইন্টারসেকশন। কি ইন্টারসেকশন বা ছেদক সেট, কি সেট? ছেদক সেট। তাহলে ইন্টারসেকশন দেখো, তাহলে এখানে আমাদের কি কি সেট লাগবে? এ সেট লাগবে আর সি সেট লাগবে। তাই উদ্দীপক থেকে আমরা এ সেটের মান নিব আর সি সেটের মান নিব। তাহলে আমরা কি লিখবো বলতো দেখি, দেওয়া আছে, দেওয়া আছে A is equal to কত? Two three four, R C set is equal to two A B. আমরা কি প্রশ্ন সমাধান করবো? বলছে যে A intersection C, A intersection C is equal to, A সেটের মান লেখো, এ সেটের মান হচ্ছে two three four, second close, intersection C সেটের মান হচ্ছে two A B, two A B. Intersection এর কাজ কি? প্রতীকটার নাম হচ্ছে ইন্টারসেকশন। তাহলে এই ইন্টারসেকশন কাজ কি? আমরা জানি ইন্টারসেকশন কাজ হচ্ছে দুই বা ততোধিক সেটের ভিতরে যদি কোনো সাধারণ উপাদান থাকে, সাধারণ মানে মিল যদি থাকে, দুই বা ততোধিক সেটের ভিতরে যে সাধারণ উপাদান নিয়ে উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে বলা হয় সংযোগ সেট। কি সেট বলা হয়? সংযোগ সেট। আমি আবারও বলছি, দুই বা ততোধিক সেটের ভিতরে যেগুলো মিল থাকবে, যেগুলো কি থাকবে? মিল থাকবে, তাদের নিয়ে গঠিত সেটকে বলা হয় ছেদক সেট। কি সেট? ছেদক সেট। তাহলে দেখো এখানে টু আছে এ সেটের ভিতরে, সি সেটের ভিতরে কি আছে? টু আছে। তাহলে মানে এখানে টু, এখানে টু, তারপরে এটা কি আছে? মিল আছে। কি আছে? মিল আছে। টু এখানেও আছে, টু এখানে আছে। তার মানে আমাদের বলা ছিল যে সংযোগ সেটের কমন মানগুলো আসবে। কি মানগুলো আসবে? কমন বা সাধারণ উপাদান, টু আসবে। তারপরে দেখো থ্রি এখানে আছে, এখানে কোনো থ্রি নাই, এখানে ফোর আছে, এখানে কোনো ফোর নাই। তার মানে একটা উপাদানই হচ্ছে সাধারণ উপাদান, যেটা এ সেটের ভিতরে আছে, সি সেটের ভিতরে আছে। তার মানে এটি হবে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করো, এটি হচ্ছে অ্যান্সার। এখন আমরা সমাধান করব ঘ। দেখো ঘতে বলা আছে যে এ ইউনিয়ন ফার্স্ট bracket B intersection C, B intersection C. তাহলে এখানে আমাদের তিনটা সেট লাগবে। কয়টা সেট লাগবে? তিনটা, একটা A set, B set, C set. তাহলে আমরা উদ্দীপক থেকে এই তিনটা সেট নিয়ে নিব। যে দেওয়া আছে দেওয়া আছে A set is equal, A সেটের মান হচ্ছে কত? এ সেটের মান হচ্ছে টু থ্রি ফোর, বি সেটের মান হচ্ছে ওয়ান টু এ এবং সি সেটের মান হচ্ছে সি সেটের মান হচ্ছে two A B, two A B. তাহলে এই ধরনের অঙ্ক সমাধান করার সময় আমরা প্রথম বন্ধনী যেটা থাকবে প্রথম বন্ধনীর মানটা আগে বের করে নেব। তুমি চাইলে একসাথে করতে পারো, পুরো মানকে ধরে একসাথে করতে পারো, আমি সাজেস্ট করবো না। প্রথম বন্ধনীর মানটা আগে বের করে নেবেন, তাতে ভুল হওয়ার সম্ভাবনা অনেক অংশে কম থাকবে। তাহলে অতএব আমি আগে বি ইন্টারসেকশন সি এর মানটা বের করে নেব। বি ইন্টারসেকশন সি মানে প্রথম বন্ধনী যেটা থাকবে সেটার মান আগে বের করে নেব। তাহলে বি সেটে যদি আমি মান বসাই, বি সেটের মান হচ্ছে one two A close intersection C সেটের মান, সি সেটের মান হচ্ছে two A B, two A B. এখন ইন্টারসেকশন কাজ হচ্ছে কমন নেওয়া, মানে দুইটা সেটের ভিতরে যেগুলো মিল থাকবে, যেগুলো মিল থাকবে তারাই শুধু আসবে, মানে সাধারণ উপাদান আসবে। তাহলে দেখো এই বি সেটের ভিতরে ওয়ান আছে কিন্তু সি সেটের ভিতরে ওয়ান নাই, তাহলে এ ওয়ান আসবে না। বি সেটের ভিতরে টু আছে যেটা সি সেটের ভিতরেও আছে, তাই না? বি সেটের ভিতরে টু আছে যেটা সি সেটের ভিতরে টু আছে, তাহলে এটা একটা সাধারণ উপাদান, তাহলে টু আসবে, কি আসবে? টু আসবে। আবার দেখো বি সেটের ভিতরে এ আছে, সি সেটের ভিতরে কি আছে? এ আছে, তাই না? বি সেটের ভিতরে আছে, সি সেটের ভিতরে কি আছে? এ আছে, তার মানে সাধারণ উপাদান এ ও হবে এ। তাহলে দেখো আর কোনো কি সাধারণ উপাদান নাই, তার মানে বি ইন্টারসেকশন সি এর মান হবে আমাদের টু কত? এ, টু এ। তাহলে আমি বি ইন্টারসেকশন সি এর মান বের করে নিলাম। এখন আমি ফুল অংশের মান বের করব। তাহলে আমাদের ফুল অংশ হচ্ছে কি A union B intersection C, B intersection C. এখন আমি যে কাজটা করব, এ সেটের মান বসাবো প্রথমে, আর সেটের মান বসাবো এ সেট, আমার এ সেট দেওয়া আছে কত? Two three four, two three four union first bracket, sorry union. দেখো আমি বি ইন্টারসেকশনে কিন্তু অলরেডি মান বের করে রেখেছি, তাই না? এই যে বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে টু এ, টু এ। তাহলে আমি এখানে বি বি ইন্টারসেকশন সি এর মান বসাবো, কি বসাবো? বি ইন্টারসেকশন সি এর মান। তাহলে বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে কত? টু কমা এ। তাহলে এখন ইউনিয়নের কাজ কি? ইউনিয়নের কাজ হচ্ছে দুই বা ততোধিক সেটের ভিতরে সকল উপাদানই আসবে, কি আসবে? সকল উপাদান নিয়ে গঠিত সেট। তার মানে এখানে তাহলে কি কি আসবে? টু এখানে আছে, এখানে আছে, মানে এ সেটের ভিতরে আছে টু, বি ইন্টারসেকশন সি এর ভিতরে আছে টু, টু কম ওয়ান, তাহলে সেখান থেকে একটা আসবে, কমা থ্রি এ সেটের ভিতরে আছে কিন্তু বি ইন্টারসেকশন সি এর ভিতরে নাই, তাহলে থ্রি হচ্ছে থ্রি ওয়ান আনকমন হিসাবে, কারণ আমাদের সকল উপাদান নিব। তারপরে এখানে ফোর আছে যেটা বি ইন্টারসেকশন সি এর ভিতরে নাই, তাই ফোরও নিব। আবার এখানে বি ইন্টারসেকশনের ভিতরে এ আছে যেটা এ সেটের ভিতরে, তাহলে আবার এ ও নিতে হবে। তাহলে সকল উপাদানগুলো নিয়ে গঠিত সেট হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এটি হচ্ছে আমাদের রেজাল্ট। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা যেটা সমাধান করব সেটা হচ্ছে অঙ্ক নম্বর অঙ্কটা আমি একটু মুছে দিচ্ছি, তোমরা লিখে নিও। হ্যাঁ, তো অঙ্ক নম্বর প্রশ্নে কি বলা আছে? অঙ্ক নম্বর প্রশ্নে বলা আছে যে অঙ্ক নম্বর প্রশ্নে কি বলা আছে যে A intersection first bracket B union C. আমি প্রশ্নটি লিখে নিই যে A intersection first bracket B union C, B union C. তাহলে আমি কি বলেছিলাম বলো দেখি, যে আমরা উদ্দীপক থেকে যে সেটগুলো আমাদের প্রয়োজন সেগুলো লিখে নিব। তাহলে এ বি সি দুই তিনটা সেটের প্রয়োজন, এখানে কয়টা সেট প্রয়োজন? তিনটা। আমি সেগুলো লিখে নিই যে দেওয়া আছে, দেওয়া আছে A set is equal to two three four second bracket, B set is equal to one two A second bracket close, এবং সি সেট কত দেওয়া আছে? C set is equal to two A B, two A B. এখন বলেছিলাম যে A intersection first bracket B union C থাকলে আমরা প্রথমে প্রথম বন্ধনীর মানটাকে বের করে নিব। প্রথম বন্ধনীর মানটাকে কি করে নিব? বের করে নিব, তাহলে সুবিধা হয়। হ্যাঁ, অতএব B union C, B union C, তাহলে এখানে আমাদের বি সেটের মান বসাও। বি সেটের মান হচ্ছে one two A, union C সেটের মান বসাও টু এ বি। এখানে তুমি চাইলে সাইড নোট দিলেও পারো, না দিতেও পারো, মান বসিয়ে না। এখন দেখো বি ইউনিয়ন সি যখন আমরা মান বসালাম, ইউনিয়নের কাজ কি? ইউনিয়নের কাজ হচ্ছে যে যেগুলো মিল থাকবে সেগুলো থেকে একটা আসবে, আর যেগুলো মিল থাকবে সেগুলো সবই আসবে, মানে কমন আনকমন সব। তার মানে দুই বন্ধনী সেটের সকল উপাদান নিয়ে যে সেট করতে হবে সেটি হবে সংযোগ সেট, সেটা হবে কি সেট? সংযোগ সেট। তাহলে এখানে দেখো বি সেটের ভিতরে ওয়ান আছে, যেটা সি সেটের ভিতরে নাই, তাহলে ওয়ান আসবে। বি সেটের ভিতরে টু আছে, আর সি সেটের ভিতরে টু আছে, তাহলে টু আসবে। বি সেটের ভিতরে এ আছে, সি সেটের ভিতরে এ আছে, তাহলে এ ও আসবে। আবার বি সি সেটের ভিতরে বি আছে, যেটা ডি সেটের ভিতরে নাই, তাহলে বি ও আসবে। মানে সকল উপাদানই আসবে। কি আসবে? সকল উপাদান, মানে ওয়ান টু এ বি, মানে এই সকল উপাদানগুলো আসবে। এখন আমরা ফুল যে আমাদের প্রশ্ন ছিল সেটা মান বের করবো। তাহলে এ ইন্টারসেকশন ফার্স্ট থেকে বি ইউনিয়ন সি, তাহলে এ সেটের মান আমরা বসাবো। এ সেটের মান হচ্ছে two three four second close intersection সরি বি ইউনিয়ন সি এর মান বসাবো, বি ইউনিয়ন সি এর মান বসাবো। বি ইউনিয়ন সি এর মান আমি অলরেডি বের করে রেখেছি, তাই না? এটা হচ্ছে কত? One two A B, one two A B. এখন ইন্টারসেকশনের কাজ কি? ইন্টারসেকশন কাজ হচ্ছে দুই বা ততোধিক সেটের ভিতরে যেটা সাধারণ উপাদান থাকবে বা কমন যে উপাদান থাকবে সেটাই হবে আমাদের ইন্টারসেকশনের কাজ। তাহলে দেখো সাধারণ উপাদান আমরা এখানে কি কি পাই? দেখো এ সেটের ভিতরে টু আছে, এ সেটের ভিতরে টু আছে, যেটা বি ইউনিয়ন সি এর ভিতরে টু আছে, কারণ সাধারণ উপাদান এখানে টু, এখানে কত টু। তারপরে এখানে থ্রি আছে যেটা এখানে নাই, এখানে ফোর আছে এখানে নাই, তাহলে সাধারণ উপাদান কি আছে? শুধু টু আছে। কত আছে? শুধু টু। Second bracket close. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। আমরা দেখো এক এক করে ক থেকে অঙ্ক পর্যন্ত সমাধান করেছি। যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আশা করি কোনো সমস্যা থাকার কথা না। তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you, ধন্যবাদ।